বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিরিয়াস কয়েকটি বিষয়ে কথা বলবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। প্রথমেই যে কথাটি বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিপূর্বে বিশ্ববিখ্যাত তিনটি নিউজ মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন, রয়টার্স, এএফপি এবং দি ইন্ডিপেন্ডেন্ট লন্ডনের। আজকে একটি সাক্ষাৎকার দিয়েছেন ভারতের বিখ্যাত সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন the week. ওই বিষয়ে বিস্তারিত আমি কিছু বলবো না, শুধু এইটুকুই বলবো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দিয়ে কাভার স্টোরি করেছে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, এবং সেখানে যে দুটি হেডলাইন দিয়েছে তার একটি হচ্ছে Bangladesh is a powder keg waiting to explode, মানে বাংলাদেশ একটি বিস্ফোরক পরিস্থিতি বা অন্য সেন্সে বিস্ফোরক ড্রাম, যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। আরেকটি পথ এক্সপ্লোড, আরেকটি হেডলাইন হচ্ছে একই একই জায়গায় Yunus is not in control, তার মানে ইউনূস বাংলাদেশ ইউনূসের কন্ট্রোলে নেই বা ইউনূস নিজেই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছেন। এই সাক্ষাৎকারটি এবং এই হেডলাইন কতটা তাৎপর্যপূর্ণ, কতটা প্রাসঙ্গিক এবং কতটা পরিকল্পিত এবং বিশেষ উদ্দেশ্য প্রণোদিত, not negative in sense, in a sense, it's a purposefully. কি পারপাস? আপনারা জানেন যে আগামী দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত একটা কর্মসূচি, আমি সেই বিষয়ে ডিটেলস কথা বলবো। ওইটাকে সামনে রেখে আজকে ছয় তারিখ, দশ তারিখ, মানে বৃহস্পতিবার থেকে সোম, মঙ্গলবার থেকে শুরু, মঙ্গল বুধ সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই আগামী সোম মঙ্গল বুধ বৃহস্পতি, বৃহস্পতিবার হলো তেরো তারিখ, এটার উপর একটা সেই প্রোগ্রামকে সামনে রেখে এই সাক্ষাৎকার হিউজ ইম্প্যাক্ট। আমি সেই বিষয়ে বিস্তারিত আসতেছি পরে। আরেকটি বিষয় হচ্ছে যে ডাক্তার জাকির নায়েক, যাকে যিনি একজন ইসলামিক চিন্তাবিদ এবং বক্তা, অত্যন্ত সাড়া জাগানো বক্তা নিঃসন্দেহে। আমি ওনার অনেক বক্তব্য শুনেছি যখন যখন পিস টিভি ছিল। ওনার সব কিছুর সাথে আমি একমত না হলেও বাট খুব মনোযোগের সাথে শুনতাম, অনেক কিছুই শেখার আছে, জানার আছে। বাট ভারতে তিনি একটা পর্যায়ে গিয়ে যখন তার জনপ্রিয়তা তুঙ্গে, তখন সেটাকে সে কাজে লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট বা উস্কানিমূলক বক্তব্য রাখা শুরু করেছে। তখনই ভারত সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং উনি সেখান থেকে চলে গিয়ে মালয়েশিয়াতে আশ্রয় নিয়েছে। সো তার বিরুদ্ধে পরোয়ানা ভারত সরকারের, যেখানেই যাবে সেখানেই। তো তার ঢাকায় আসার কথা ছিল, কিন্তু ভারত সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে ঢাকায় আসলে তাকে আমাদের কাছে হস্তান্তর করতে হবে, আর যদি না করা হয় কিভাবে তাকে আমরা গ্রেপ্তার করবো সেটা আমাদের বিষয়। সো যদিও এটা এক ধরনের ভায়োলেশন অফ ইন্টারন্যাশনাল ল, কিন্তু এখন ইন্টারন্যাশনাল ল হইল on their side who is powerful and stronger economically and militarily. যেমন ইসরায়েল বা যখন তখন মন চাইলো যাকে তাকে বোম মারা শুরু করলো, কোনো সভারেন্টি নাই, কারো সার্বভৌমত্ব নাই, কোনো দেশের কোনো মানে কি বলে আপনার কোনো স্বাধীনতা নেই, আত্মরক্ষার ব্যবস্থা নেই, এটার জন্য কেউ ওকালতিও করে না। আমেরিকা একটা আছে, যখন যাকে খুশি সেখানে যায় বোম্বিং করতেছে। সো জোরদার মুল্লুক তার এখন রাজ চলতেছে সারা পৃথিবীতে। এখন ভারত যদি মনে করে যে তার কোনো শত্রুকে সে খুঁজছে, সে বাংলাদেশের কোথাও আছে বা আসছে, সে জানে, বাংলাদেশ সরকারকে জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই বা তাকে আসতে দেওয়া হয়েছে দেশে, তখন সে যদি চিন্তা করে আমি স্পেশাল অপারেশন করে আমি তাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে আসবো। যেমন আমেরিকা এর আগে বহু লোককে, প্রেসিডেন্টকে পর্যন্ত উঠিয়ে নিয়ে গেছে, পানামার নরিয়েগাকে উঠিয়ে নিয়ে গেছে স্পেশাল অপারেশন করে। সো ভারতের সেই শক্তি, সেই সামর্থ্য, সেই দক্ষতা আছে যে বাংলাদেশ যে কাউকে যখন তখন স্পেশাল অপারেশন করে তুলে নিয়ে যেতে পারে। কেউ কিছু বলবে না, একটা ফায়ারও করবে না কোনো আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো আমাদের প্রতিরক্ষা বাহিনী। কারণ একটা ফায়ার করতে গেলে যদি কেউ কোনো রক্তপাত হয়, কোনো ভারতীয় সৈন্য বা কারো যদি কোনো জীবনের হানি হয়, এটার খেসারত তো বড় ধরনের খেসারত দিতে হবে, এটার কোনো কোনো মাপ নাই। কেউ আসবে না কেউ কাউকে রক্ষা করতে। So this is very serious matter, এবং ভারত সরকার সেটা জানিয়ে দিয়েছে বাংলাদেশকে, তোমরা যদি আমাকে তাকে হ্যান্ড ওভার না করো তাহলে আমি এখন প্রশ্ন কেউ কেউ পুটপাট করেছে বিভিন্ন জায়গার থেকে, ঠিক আছে আমরা দিয়ে দেবো, হ্যান্ড ওভার করো আমাদেরকে, শেখ হাসিনা ফেরত দাও। এগুলি হলো বাদ কি বাত, এসব কথা কে শোনে? ভারত বলে দিয়েছে যদি তোমরা হ্যান্ড ওভার আসছে আর হ্যান্ড ওভার না করো, then we will take our own course. তো কি করলো ভারতের ওই ধমকে জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হয়নি। গতকালকে তাতে নিষেধ করে দিয়েছে সে যেন বাংলাদেশে না আসতে পারে। তো এই হলো ভারতের একটা ধমকের পরিণাম। যারা এতদিন আত্মমর্যাদাশীল, চোখে চোখ রেখে কথা বলবে, পিঠ দেখাবে না, একটা দিলে আরেকটা দিবে, আরেক রাজাকারের বাচ্চা রাজাকার, স্বাধীনতা বিরোধী আবদুল্লাহ তাহের জামাতের পঞ্চাশ লক্ষ সৈন্য রেডি আছে, যুবক রেডি আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। তো একটা কথাও তো শুনলাম না আজকে সারাদিনই, না এটা আমাদের দেশ, আমরা আনবো, দেখি কে কি করে। জাকির নায়েক আরো ধর্মীয়, কোথায় সেই তৌহিদি জনতা, কোথায় সেই মহা কি বলে হাফেজ কি হেফাজতে ইসলাম, কোথায় চরমোনাই অমুক সেমুক, কত আট দল নয় দল বড় বড় কথা বলে, দাওয়াত করে এখনো আনতে পারতেছে না, একটা টু শব্দও তো নাই। এর পাশাপাশি এটা তো গেলে এই সাইড, এর পাশাপাশি আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনারা হয়তো একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে শুনতেছেন যে চিকেন নেক নিয়ে একটি ঝামেলা হচ্ছে, সেখানে আমাদের মোট আটত্রিশ বর্গ কিলোমিটার জায়গা তারা তাদের দখলে নিয়ে গেছে। এটার কোনো প্রমাণ আমার কাছে নাই, বাট এটা নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন নিউজ মিডিয়াতে, আমাদের না, বাইরের নিউজ মিডিয়াতে এটা নিয়ে নিউজ হয়েছে, আলোচনা চলতেছে, কিন্তু কোনো পক্ষই, বাংলাদেশ ইন্ডিয়া কোনো পক্ষই এটা নিয়ে কোনো বিবৃতি দেয়নি, কেউ স্বীকার অস্বীকার কোনোটাই করেনি। বাট এরকম ঘটনা ঘটেছে। আমি আমার ফেসবুকে আমি বলেছি আজকে, এটার জন্য ইউনূসকে বিবৃতি জানাতে হবে দেশকে যে সে কি করতেছে, এখানে কিছু হচ্ছে কি হচ্ছে না, স্পষ্ট করে বলতে হবে। এখানেই শেষ না। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে ভারতের চারশো চার হাজার একশো একশো কিলোমিটারের সীমান্ত বর্ডার, সকল গুরুত্বপূর্ণ জায়গায় তাদের প্রতিরক্ষা বাহিনী ডিপ্লয় করেছে। কেন করেছে? যুদ্ধ করবে? করতেও তো পারে, সেই মেসেজও আছে। একটা বড় ধরনের প্রক্রিয়া চলমান, পরিকল্পনা চলমান, যেই কারণেই দি উইকে আজকের হেডলাইন ছিল Bangladesh is a powder keg waiting to explode, বিস্ফোরণের জন্য অপেক্ষা করতেছে, বা পরিস্থিতিটা এইরকম যে কোনো সময় বড় ধরনের বিপজ্জনক ঘটনা ঘটতে পারে এবং বাংলাদেশ ইউনূসের নিয়ন্ত্রণে নেই। কথা আমি আমি আপনাদেরকে বলেছি একাধিকবার, এই গত কিছুদিনের মধ্যে, গত সাত দশ দিনের মধ্যে, আমি সাত আট দিনের মধ্যে বলেছি। এখন আসেন আমি বলি মূল কথায়, এটা হলো ব্যাকগ্রাউন্ড, আসল কথায়। আসল কথা কি? আসল কথা হচ্ছে যেটা নিয়ে আমি আমি গতকালকে বা গত পরশু দিন আপনাদেরকে বলেছি, আমি দুই একদিনের মধ্যে কথা বলবো। যেহেতু কালকে শুক্রবার, শনিবার, তারপরেই আমাদের প্রোগ্রাম, আমি মনে করেছি যে আজকেই এটা নিয়ে আলোচনা করতে হবে। আলোচনাটা হচ্ছে দশ, এগারো, বারো, তেরো, এই তিন দিনই আমাদের প্রোগ্রাম আছে। আমি একাধিকবার আপনারা যারা আমার কথা প্রতিদিন শুনেন বলেছি আমরা একটা সেমিফাইনাল খেলব, তারপরে ফাইনাল খেলবো। আবার এও বলেছি সেমিফাইনালের পরে হয়তো ফাইনাল খেলা নাও লাগতে পারে, কারণ সেমিফাইনাল খেলার সময় যদি মূল স্ট্রাইকার, মূল ডিফেন্ডার এবং গোলরক্ষক বড় ধরনের ইনজুরিতে পড়ে, তাহলে তারা খেলতে পারবে না, তাতে ওই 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 খেলা আর খেলার মতো থাকলো না, ফাইনাল এখানেই হয়ে গেল, রেজাল্ট এখানেই হয়ে গেল, ওইটা ওয়াক ওভার হয়ে যাবে সর্ট অফ।
সো এখন কর্মসূচিটার নাম দেওয়া হয়েছে লকডাউন। আমি আপনাদেরকে বারবার বলেছি, আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন, যে কোনো শক্তির বিরুদ্ধে, যে কোনো শক্তিকে পরাজিত করার মতো প্রস্তুতি আমরা নিয়েছি এবং আমাদের ব্যাকআপ পাওয়ারও আছে। যদি এখানে আইন শৃঙ্খলা বাহিনী একতরফা কোনো অ্যাকশনে যায় বা জঙ্গিরা যদি অস্ত্র হাতে তুলে নেয়, তখনই আমরা আমাদের ব্যাকআপ ইউজ করব। আর সেই ব্যাকআপটাই হচ্ছে বাংলাদেশের চার হাজার একশো কিলোমিটারের যে বর্ডার আছে, বর্ডারের বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাক্সেস পয়েন্টগুলো ডিপ্লয়মেন্ট করা হয়ে গেছে। সো শেখ হাসিনা একটা কথা আমাদের প্রয়াত নেতা শ্রদ্ধেয় জনাব বাবু সুরঞ্জিত সেনগুপ্ত বলতো, প্রায়ই বলতো, বাঘে ধরলে ছাড়ে, শেখ হাসিনা ধরলে ছাড়ে না। সত্যি তাই। শেখ হাসিনা গত পনেরো মাস অপেক্ষা করেছে। দুইটা জিনিস, একটা হলো দেশের মানুষ যারা ইউনূসকে হায়ার করে এনেছে তারা এবং সাধারণ মানুষ উভয়ে বোঝার দরকার আছে যে তারা কতবারও প্রতারিত হয়েছে, আর দেশের সাধারণ মানুষ আবার প্রমাণিত করার ব্যাপার হয়ে গেছে যে এখন সেই জন্যই বলে আমরা ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। এই দুইটা জিনিস, এই একটা জিনিস। আর দ্বিতীয় হচ্ছে যে কোনো ঝামেলায় না গিয়ে, কারণ ঝামেলা করতে গেলে বড় ধরনের ঝামেলা হবে, কারণ এখানে সন্ত্রাসীদের কাছে অস্ত্র আছে, চারশো ষাটটা থানা লুট করা অস্ত্র আছে, প্রায় সাত আট লাখ গোলা বারুদ বেহাত হয়ে গেছে, সন্ত্রাসীদের হাতে চলে গেছে, কয়েক হাজার অস্ত্র, ভারী অস্ত্র আছে, light machine gun, S M G, S L R, rifle টাইফেল, এগুলি তো চাইনিজ, এগুলি আছেই। হাজার হাজার জঙ্গিদের হাতে যারা লুট করেছে, কারা লুট করেছে? এই জামাত শিবির রাজাকাররা পরিকল্পিতভাবে তাদের কাজ তারা করেছে। তারা করেছে থানা লুট, আর বিএনপি করেছে মানুষের বাড়িঘর লুট, দোকানপাট, ব্যবসা বাণিজ্য লুট। আর কিছু কিছু আছে, বিএনপিরও আছে যারা এই লুটটার আছে, এই থানা লুটের মধ্যে আছে, বাট কম। মেইনলি করেছে স্বাধীনতা বিরোধীরা, জঙ্গিরা, উগ্রবাদীরা। সো এর মধ্যে আবার আসছেও বাইরের থেকে, এই যে পাকিস্তান থেকে দুই জাহাজ আসছে, সেখানে অনেক অস্ত্র আসছে। সো সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট আমাদের কাছে আছে, গোয়েন্দা সংস্থার কাছে আছে, দেশে, এই দেশে এবং ওই দেশে, সব দেশে। সো ওই জায়গায় হাতে নিয়েই কেন আমাদের ব্যাকআপের দরকার হয়েছে?
মানে হ্যান্ড টু হ্যান্ড যদি ফাইট হতো তাহলে তার কোনো সমস্যা ছিল না, কিন্তু যদি ওই আসতো, if they take up the arms, then তাদেরকে তো ফেস করতে হবে। আমরা তো অস্ত্র নিয়ে নামবো না, আমরা তো গণতান্ত্রিক শক্তি, আমরা মিছিল মিটিং এগুলি, তারপরে ব্যাকআপ দিয়ে আমরা সেটাকে ব্যানিশ করে দেব। এখন আমরা এই এই প্রোগ্রাম আমরা কিভাবে সফল করব, এই প্রোগ্রামে কি হতে যাচ্ছে, বিরাট প্রশ্ন সবার কাছে, আমাদের দলের নেতা কর্মী সমর্থক এবং যাদের বিরুদ্ধে আমাদের এই প্রোগ্রাম তাদের কাছেও প্রশ্ন যে আমরা কি করতে যাচ্ছি, what is our ultimate goal? Very simple, our ultimate goal is to eradicate this devil's gang by any means. এখন সেটা আমি সবসময় আপনাদেরকে বলতাম যে এই পনেরো মাস প্রধানমন্ত্রী সুযোগ দিয়েছে দেশে এটা বোঝানোর জন্য, আর আন্তর্জাতিক যারা তাদেরকে বসিয়েছে, যারা শক্তি, তাদেরকে বোঝানোর জন্য, বলার জন্য, সময় দেওয়ার জন্য যে আমি চাচ্ছি শান্তিপূর্ণভাবে ট্রানজিশন হোক, সেজন্যই উনি নির্বাচন করতে রাজি হয়েছে প্রধানমন্ত্রী থাকা অবস্থায়ও। কিন্তু সে আন্তর্জাতিক তারা তাদের চেষ্টা করেছে, চেষ্টা আছে এখনো, তাদেরও একটা পরিকল্পনা আছে, তারাও পথে চলছে, তারাও আছে সবকিছুর মধ্যে, time to time, all time তারা কানেক্টেড। হয়তো হয়ে যাবে যে কোনো সময় সেটেলমেন্ট, যে কোনো সময় শুনবেন ইউনূস নাই। নাই বলতে কি নাই? দুনিয়ার থেকে নাই, নাকি যমুনার থেকে নাই, না দেশে নাই? Something like that, anything can be happen, নাই হয়ে যাবে, যেটাই হোক হবে। এখন সেটা যদি শান্তিপূর্ণ প্রক্রিয়া না হয়, সময় তো আছে, we are going to start from tenth November, so সেখান থেকে আমাদের শুরু হবে। এই শুরুটা শেষ হবে যমুনাকে ইউনূসকে উৎখাত করেই। এখন সেটা তেরো তারিখে জানি না কেন, ডিপেন্ডস কিসের উপরে, আমাদের নেতা কর্মী সমর্থকরা কিভাবে নেয়। আপনারা হয়তো জানেন একটা খুব ইজি ব্যাপার আছে, অনেক সময় দেখা যায় সিটের ক্যাপাসিটি এই আছে, তার চেয়ে দশ গুণ লোক চলে আসছে। এখন আমরা একভাবে চিন্তা করতেছি লকডাউনকে সামনে রেখে, এটা সেমিফাইনাল আগেই বলছি। এখন যদি আমাদের নেতাকর্মীরা যেইভাবে কোটি কোটি নেতাকর্মী যেভাবে অতিষ্ঠ, এক মিনিটও সহ্য হয় না। আমি তো আমার কমেন্ট বিভিন্ন সময় পড়ি, ফেসবুকে পড়ি, এখানে পড়ি, আমি লোকজনের সাথে কথা বলি, আমার সাথে যোগাযোগ আছে তৃণমূল থেকে সর্বপর্যায়ে। আমি জানি আমরা কিভাবে সাফার করতেছি, বা আমাদের আরো কর্মীরা আরো কত কষ্টকর সাফার করতেছি। আমি শারীরিকভাবে সাফার করতেছি না, আমার আর্থিক সমস্যা নাই, কিন্তু আমি গত পনেরো মাস আমিও তো ফ্যামিলি ছাড়া, আমিও তো মেন্টাল টর্চারের মধ্যে আছি, আমি তো ঝুঁকির মধ্যে আছি, যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে।
আমি তো মনে করি আমার থেকে আমার ভাই বোনরা, আমার জুনিয়ররা, আমার অনেক সিনিয়ররা তৃণমূলে যারা আছে তারা কেউ বাড়িতে নাই, কেউ ঘরে নাই। যারা আছে তারা তাদা দিয়ে থাকতে হয় সপ্তাহে সপ্তাহে। ওয়ারেন্ট ইস্যু হয়ে বসে আছে প্রত্যেকের নামে, একাধিক মামলা। তো তারা তো নিস্তার চায় থেকে যে আমরা একটা ফয়সলা করে বলবো, হয় বাঁচবো নয় মরবো, do or die, that is the situation. এখন এইরকম একটা মেন্টাল পজিশনে যদি আমাদের কর্মী সমর্থকরা মাঠে নেমে যায়, সেটা তো পঞ্চাশ ষাট লক্ষ এক কোটি টাকা এক কোটি মানুষের হয়ে যাবে। তখন তো নেত্রীরা কন্ট্রোলে থাকবে না, ওদের বাঁশি বাজানোরও সময় পাবেন। আমি যে বাঁশি বলতেছি, বাঁশি তো তার হাতে, উনি তো বাঁশি বাজানোরও সুযোগ থাকবে না। উনি হয়তো চিন্তা করবে এই ধাক্কা আমি বিশ্বকে দেখায় দেব যে আমি কিন্তু যে কোনো সময় চাইলে আমি যে কোনো কিছু করতে পারি। কিন্তু এটা হলো আমি দেখাইতে যাই যদি জনস্রোতে মানুষ রাস্তায় নেমে আসে, জন জনগণ রাস্তায়, যে জনগণ তো বিক্ষুব্ধ, সেই বিক্ষুব্ধ বিস্ফোরণ, এই যে বললাম যে পাউডার কেক, এটা যদি বিস্ফোরণ ঘটে তাহলে তো তিরিশ চল্লিশ পঞ্চাশ লক্ষ লোক ঢাকায় নামা কোনো ব্যাপার না। তাহলে এই লোক কোথায় দাঁড়াবে? কে আসবে এটার সামনে যুদ্ধ করতে বা কথা বলতে? সেরকম পরিস্থিতি হলে দশ তারিখে নাই, এগারো তারিখে নাই, বারো তারিখে নাই, তেরো তারিখেও না হয়ে যেতে পারে। এর মধ্যে যদি কোনো ফয়সালা না হয়, আমি আগেই বলেছি, আমি মাননীয় প্রধানমন্ত্রীকেও বলেছি, আমাদের যদি জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে যদি আমাদের ওই যমুনা দখল করতে হয়, আমাদের হারানো বাড়ি আমাদের পুনর্দখল করতে হয়, আমরা আর কোনো ট্রানজিশনে যাব না। আমরা আমাদের বৈধ ক্ষমতা আমরা আবার গ্রহণ করব। অতএব নির্বাচনের ব্যাপার পরে দেখা যাবে। এই দেশকে আবার ট্র্যাকে এনে তারপরে নির্বাচনের প্রশ্ন, এর আগে না। রাস্তায় নেমে যদি জোর ফোর্স অ্যাপ্লাই করে, যদি বল প্রয়োগ করে যদি আমাদের এই ডাকাত দলকে আমরা ধরতে হয়, আমাদের বাড়ি উদ্ধার করতে হয়, তাহলে আমাদেরকে আমরা আর কোনো কিছুর মধ্যেই নাই। মানুষও বুঝে গেছে যে কোনো কিছু দরকারও নাই আমাদের, আমাদের দরকার শুধু শেখ হাসিনার। এদেশের মানুষের মনে মুখে একটাই কথা, এখন আমরা শেখ হাসিনাকে চাই, প্রয়োজনে আবার রক্ত দিব, আবার জীবন দিব, আমরা শেখ হাসিনাকে চাই। শেখ হাসিনা এই দেশ চালাতে হবে।
আশা করি বাংলাদেশের মানুষ, আমাদের নেতাকর্মীরা, নির্যাতিত অত্যাচারিত নেতাকর্মীরা, তাদের সেই ক্ষোভের বিস্ফোরণ এই দশ থেকে তেরো তারিখের মধ্যে হয়তো তারা দেখাবে, তাতেই সব ধূলিসাৎ হয়ে যাবে। মানুষের আহাজারি, আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে চাই, আল্লাহ নিশ্চয়ই সেটা পূরণ করবে। ভালো থাকবেন, ধন্যবাদ।